বাংলাদেশে সরকারি চাকুরিতে প্রবেশ ও চাকরি থেকে অবসরে যাওয়ার বয়স বৃদ্ধির দাবি নতুন কিছু না হলেও সম্প্রতি এ নিয়ে আবারও আলোচনা তৈরি হয়েছে। বিভিন্ন সময়ে চাকুরি প্রত্যাশীরা এ দাবিতে আন্দোলন করলেও এবার নতুন করে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ ও অবসরে বয়স ৬৫ করতে প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন গত ৫ সেপ্টেম্বর মন্ত্রিপরিষদ বিভাগে আবেদন করেছে। বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতার মধ্যে পড়ে, তাই গত ১৮ সেপ্টেম্বর সেই চিঠি বা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। কেউ কেউ মনে করছেন, ওই চিঠির প্রেক্ষিতে বয়সসীমা উভয় দিক থেকেই বৃদ্ধি হতে পারে। সেক্ষেত্রে এ প্রশ্নটি সামনে আসছে যে চাকুরির বয়সসীমা বাড়ানো সংক্রান্ত এই নতুন প্রস্তাব বাস্তবায়ন করলে সেটি কি রাষ্ট্রের ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে মিলে আরও বোঝা তৈরি করবে না? বয়সসীমা বাড়ানোর যৌক্তিকতাও বা কতটা, সেটা নিয়েও আছে নানা প্রশ্ন। বয়সসীমা বাড়ানোর যৌক্তিকতা কী? বর্তমানে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর আর অবসরে যাওয়ার সর্বোচ্চ বয়সসীমা ৫৯ বছর। তবে মুক্তিযোদ্ধা কোটাধারীদের ক্ষেত্রে ব্যতিক্রম আছে। চাকুরিতে প্রবেশের বয়স ৩২ ও অবসরে যাওয়ার বয়স ৬০ বছর নির্ধারণ করা আছে। শুধু মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রেই বয়সসীমা বেশি না, বিশেষ কিছু পেশার ক্ষেত্রেও অবসরের বয়সসীমা বেশি। আর এখানেই বৈষম্য খুঁজে পাচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। যেমন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অবসর গ্রহণ আইন ২০১২ অনুযায়ী পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবসরের বয়সসীমা ৬৫ বছর। সংবিধানের ৯৬ নং অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়সসীমা ৬৭ বছর। সরকারি চাকুরিতে বিভিন্ন সময় যেসব চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে তাদের অনেকের অবসরের বয়সও ৬৭ বছরের বেশি বলে সংগঠনটি তাদের চিঠিতে জানিয়েছে। এদিকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ২০২৩ সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের মানুষের গড় আয়ু ৭২.৩ বছর, যা আজ থেকে ২ দশক আগের তুলনায় বেশি। যারা দাবি তুলে ধরেছেন তারা মনে করেন জীবনকালের সঙ্গে সামঞ্জস্য রেখে চাকুরির বয়সসীমা নির্ধারণ করা উচিত। কিছু বিশেষজ্ঞরা মনে করছেন বয়সসীমা বাড়ালে সরকারের ব্যয়ও তো বাড়বেই, সেই সঙ্গে প্রশাসনের কার্যক্রমেও অনেক জটিলতা তৈরি হতে পারে। বয়সসীমা বাড়ানোটা আপাতদৃষ্টিতে তাদের জন্য একটা সুযোগ, কিন্তু যারা নতুন করে সরকারি চাকুরির প্রস্তুতি নিবে তারা অসম প্রতিযোগিতার মাঝে পড়ে যাবে। সরকারি চাকুরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি সংক্রান্ত আরেকটা জটিলতার জায়গা হলো বেকারত্ব। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিসি এর হিসেবে বাংলাদেশে এখনও বেকারের সংখ্যা ২৫,৯০,০০০, যদিও বাস্তবে সংখ্যাটা আরও বেশি বলেই মনে করে অর্থনীতিবিদরা। বিশেষজ্ঞরা আরও মনে করছেন, বাংলাদেশের তরুণদের সরকারি চাকুরির প্রতি ঝোঁক এখন অনেক বেশি। চাকুরিতে প্রবেশের বয়স আরও বৃদ্ধি করা হলে এই বিশাল কর্মক্ষম তরুণদের অনেকেই ভাববে একদিন না একদিন সরকারি চাকরি হবেই, সেই আশায় তারা চাকুরির প্রস্তুতি নিবে। ফলে একটা দীর্ঘ সময় পর্যন্ত এই তরুণদের কাজে লাগানো যাবে না বিধায় অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে। News desk, Supti Roy, Vorer Akash.